বাংলাদেশ, যে বাংলাদেশকে একসময় আমেরিকান মন্ত্রী তলাবিহীন ঝুড়ি বলে আখ্যা দিয়েছিলেন, তা আজ বিস্ময়ে ভরা ঝুড়িতে পরিণত হয়েছে। বর্তমানে সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিটি 10টির মধ্যে একটি শিল্প বাংলাদেশ থেকে আসে। বাংলাদেশের তৈরি গার্মেন্টস শিল্প, আরএমজি শিল্প প্রতি বছর 35% বৃদ্ধি পাচ্ছে, যা তাদের জিডিপির 80% অবদান রাখছে। তারপরও এখন এখানে থামার পরিকল্পনা করছেন না তিনি। 2030 সালের মধ্যে শত বিলিয়ন ডলার স্পর্শ করার স্বপ্ন রয়েছে। আজ বাংলাদেশ গার্মেন্টস শিল্পে বিশ্ব শীর্ষস্থানীয় হয়ে উঠেছে। স্বভাবতই এখন প্রশ্ন জাগে যে এত অল্প সময়ে বাংলাদেশ কিভাবে শূন্য থেকে এত কিছুতে গেল, তারা কোন কৌশল প্রয়োগ করেছে এবং কোন উপায়ে বিশ্ব তাদের গার্মেন্টস শিল্পের উপর এত নির্ভরশীল হলো। এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশের কাপড় উৎপাদন শিল্প 500 থেকে 1000 বছর পুরনো। তাহলে ঢাকার মুসলমানরা নিশ্চয়ই এর নাম শুনেছেন। এটি একটি বিশেষ কাপড়। তারা এটি তৈরি করেছেন যা এতটাই পাতলা এবং উন্নত মানের যে তার 50 মিটার লম্বা ফেব্রিক একটি ম্যাচ বক্সে ফিট হতে পারে। এর ভক্তরা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, যার মধ্যে নেপোলিয়ন বোনাপার্টের প্রথম স্ত্রী জনসাপাই বোনাপার্টও অন্তর্ভুক্ত ছিল। এবং মজার বিষয় হলো যে কাপড়ের জন্য বাংলাদেশ বিখ্যাত ছিল তা আসলে ইরাকের মাসুর উপত্যকা থেকে এসেছিল। কিন্তু 1210 সালে সুলতান কুতুবউদ্দিন আইবেক সেই কাপড়ের পরিকল্পনা এবং সেই কারিগরদের ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন, যাতে ভারতের দর্শকরা তার কাছ থেকে শিখতে পারে কিভাবে এই গাছটি জন্মাতে হয় এবং কিভাবে এটি প্রতিক্রিয়া করতে হয়, এবং তারপর তারা এটি থেকে শিখতে পারে। আইএসসি অর্জনকারী প্রথম হয়েছিলেন ঢাকার বসাক। বসাক এটি এত ভালোভাবে শিখেছিলেন যে তার কৌশলটি বহু প্রজন্মের জন্য প্রেরণ করা হয়েছিল, যা বাংলাদেশকে একটি বিশিষ্ট মুসলিম ধর্মান্তরিত দেশ এবং বিশ্বব্যাপী একমাত্র রপ্তানিকারক হিসেবে পরিণত করেছে। লন্ডনের দর্শকরা 17 থেকে 19 সালে এই বলে প্রতিবাদ করেছিল যে ঢাকা মুসলমানদের কারণে তাদের স্থানীয় দৃশ্যগুলি হ্রাস পেয়েছে। বিক্ষোভ এতটাই সহিংস হয়ে ওঠে যে যেখানে লোকেরা বাংলাদেশি পোশাক পরে, এমনকি হয়রানি এবং এই জাতীয় আক্রমণ ঘটতে থাকে। এবং এই সমস্ত কিছু বন্ধ করার জন্য ব্রিটিশ সরকার 17 থেকে 21 সালে বাংলাদেশ গার্মেন্টস আমদানি নিষিদ্ধ করেছিল। কিন্তু শিল্প বিপ্লবের আবির্ভাবের সাথে সাথে ব্রিটিশরা বাংলাদেশিদের গ্রহণ করতে শুরু করে, গার্মেন্টস শিল্পে প্রবেশ করেছে। সে সময় ইংল্যান্ডের মজুরি অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু বাংলাদেশি শ্রমিকরা ইংরেজ শ্রমিকদের তুলনায় কম মজুরি নিত এবং সে কারণে সেখানকার মিল মালিকরা তাদের মিলগুলোকে বাংলায় স্থানান্তরিত করতে শুরু করে এবং এটি একটি বড় মোড় ছিল যেখান থেকে গার্মেন্টস কলকারখানাগুলো শুরু হয়েছিল। কিন্তু 1972 সালে স্বাধীনতার পর বাংলাদেশ সরকার সমস্ত গার্মেন্টস মিল জাতীয়করণ করে সঠিক ব্যবস্থাপনার অভাবে, কারণ তারা লোকসানে চলতে শুরু করে। এবং তারপর 1979 সালে বাংলাদেশ গার্মেন্টস শিল্পের অনেক আধুনিক পথিকৃৎ এসেছিল, যাদের মধ্যে সবচেয়ে বড় ছিল নূর কাদির খান। তিনি একজন আমলা ছিলেন, যিনি তৈরি পোশাকের কৌশল শেখার জন্য শুধুমাত্র একটি দৃষ্টিভঙ্গি নিয়ে 130 জন প্রশিক্ষার্থীকে দক্ষিণ কোরিয়া পাঠিয়েছিলেন। তিনি দেশে গার্মেন্টস নামে একটি রপ্তানিমুখী কোম্পানি প্রতিষ্ঠা করেন।
যা অত্যন্ত সফলভাবে কাপড় তৈরি এবং রপ্তানি শুরু করে। তাদের প্রচেষ্টা দেখে ও বুঝে সরকার ওইসব জাতীয়করণ খনিকে বেসরকারীকরণ করে দেয়, তাদের নিজ নিজ মালিকের কাছে ফেরত দেয় এবং তারপর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ কখনো পিছনে ফিরে তাকায়নি। তবে এটা অবশ্যই বাংলাদেশের ইতিহাস। এমনকি যদি আমরা বাংলাদেশের তারিখের কথা বলি, এই দেশটি তার গার্মেন্টস শিল্পের জন্য অনেক সুবিধা দেয়। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সুবিধার কথা বলি। সুবিধা নম্বর ১, কম শ্রম খরচ। যদি এমন দেখা যায়, দক্ষিণ এশিয়ার সব দেশের মধ্যে বাংলাদেশের শ্রম ব্যয় সবচেয়ে কম। প্রতি ঘন্টায় মাত্র 0.31 মার্কিন ডলার দাঁড়ায়, অর্থাৎ খুব কম ২৫ টাকা। তুলনামূলকভাবে চীনের প্রতি ঘন্টা, যেটি ইতিমধ্যে একটি সস্তা দেশ, $1.6। এখানে শ্রম খরচ কম হওয়ার পিছনে আরও একটি বড় কারণ হলো বাংলাদেশে এমন কোনো আইন নেই যা শ্রমিক ধর্মঘটের মতো পরিস্থিতি তৈরি করতে পারে এবং শ্রমিকদের সাথে কোনো শোষণ প্রতিরোধ করতে পারে। এছাড়া বাংলাদেশের প্রধান জনগোষ্ঠী অদক্ষ এবং অন্যথায় শিক্ষিত। সুবিধা নম্বর ২, সরকারি উদ্যোগ। এই গার্মেন্টস বৃদ্ধির পেছনে বাংলাদেশ সরকারের বড় ভূমিকা রয়েছে। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতামূলক আর্থিক এবং অআর্থিক প্রণোদন প্রদানকারী দেশ। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলে RMGG garments company খোলার ফলে আপনি প্রথম ও দ্বিতীয় বছরে শতভাগ ট্যাক্স ছাড় পাবেন। এরপর আগামী ২ বছরে ৫০% এবং পঞ্চম বছর ২৫% করে এক রেন্দে ছাড় পাওয়া যাচ্ছে। সরকার টেক্সটাইল শিল্প স্থাপনের জন্য প্রয়োজনীয় ভারী ঋণের জন্য সহজ ঋণ সুবিধা প্রদান করা শুরু করেছে। এর আগে বাংলাদেশ একটি স্বল্পোন্নত দেশ হওয়া বিশ্বব্যাপী এর ঋণের যোগ্যতা খুবই কম ছিল এবং এই কারণে তাদের যন্ত্রপাতি ও কাঁচামাল আমদানিতে সমস্যায় পড়তে হতো। কিন্তু LOC এর সাহায্যে ক্রেতারা তাদের ব্যাংক থেকে ক্রেডিট লেটার নিয়ে পাঠান সরবরাহকারীর কাছে, যার কারণে সরবরাহকারী তার অর্ডারগুলি ক্রেতার কাছে ক্যাশ করে এবং বিতরণ করে। বাংলাদেশ শুধু আমদানি নয়, উৎপাদনেও প্রণোদন রয়েছে। RMG ও কাপড় রপ্তানি সরকার ৫% প্রণোদন দেয়। একইভাবে ছোট্ট ইউনিটগুলি বৈদ্যুতিক বিলের জন্য ১০% নগদ ভর্তুকি পায় এবং ব্র্যান্ডেড গুদাম সুবিধা দেওয়া হয়, যাতে নির্মাতারা কাঁচামাল এবং প্যাকেজ করা পণ্যগুলি কোনো প্রয়োজন এবং সৌন্দর্য ছাড়াই সংরক্ষণ করতে পারে। এই প্রচেষ্টার ফলে আজ বিশ্বের বড় বড় দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্য বাংলাদেশের বাজারে পরিণত হয়েছে, যারা ১৯৭৬ সালে বৈশ্বিক উৎপাদনের মাত্র 0.01% রপ্তানি করত। আজ ৪০টি দেশে বৈচিত্র্যময় পণ্য রপ্তানি করেছে। শার্ট, জ্যাকেট, ব্রাউজার এবং প্রায় সব প্রকৃতির আইটেম। এই শিল্প প্রতি বছর প্রায় ১৫% বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় কর্মসংস্থান করছে। প্রায় ১ কোটি মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই শিল্পের সাথে যুক্ত এবং সমস্ত সরকারি প্রচেষ্টার কারণে বাংলাদেশ মোট কারখানার সংখ্যা সমগ্র দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি এবং যার কারণে অন্যান্য শিল্পগুলি বৃদ্ধি পেতে সহায়তা পাচ্ছে। বিশাল বিস্তর ব্যাংকিং শিল্প, শিপিং, পরিবহন ও বন্দরের মতো এগুলোতেও বাড়তি কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। আপনারা সবাই জানেন প্রতিটি মুদ্রার দুইটি দিক থাকে। যদিও এই সব ভালো, এই বৃদ্ধির পিছনে একটি অন্ধকার দিকও রয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ৫ থেকে ১৭ বছর বয়সী ৫ মিলিয়ন শিশু রয়েছে যারা কোনো না কোনো কর্মসংস্থানের সাথে জড়িত। এই সাক্ষাৎকারে একটি মেয়ে বলেছিলেন যে তিনি দিনে ৪৮০টি প্যান্ট তৈরি করার জন্য মাত্র $১ পান এবং এটি থেকে আপনি বুঝতে পারেন যে এই কর্মসংস্থানের সাথে কাজটি আরও শোষণ, সেটাও বিশেষ করে যখন এই পার্শ্বকর্মীদের ২/৩ মেয়ে হয়। এখন বাংলাদেশ সরকার এটি নিয়ন্ত্রণে কিছু আইন এনেছে।
উদাহরণস্বরূপ, ১৪ বছরের কম বয়সী শিশুদের কারখানায় কাজ করার অনুমতি নেই। তবে এটিতেও একটি লুপ হোল রয়েছে। এই শিশুদেরকে ১২ বছর বয়স থেকে হালকা কাজে, অর্থাৎ যে কোনো অগৃহস্থালী কাজে জড়িত হওয়ার অনুমতি দেওয়া হয় এবং তা সপ্তাহে ১২ গিগাহার্টজে। এই আইনের কারণে অনেক শিশু শিশু শ্রমে জড়িয়ে পড়ে। যে বয়সে তাদের পড়াশোনার বেশি মনোযোগ দেওয়া উচিত, তাদের নিয়ন্ত্রণ করাও কঠিন, কারণ ৯০% শিশু শ্রমিক শুধুমাত্র আনুষ্ঠানিক খাতে কাজ করে। এছাড়াও নিরাপত্তা আরও একটি উদ্বেগের বিষয়। কলকারখানার সুপার সেফটি স্ট্যান্ডার্ডের কারণে লাখ লাখ শ্রমিক তাদের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন অর্থ উপার্জন করে এবং বাংলাদেশ প্রায় ৪০% ভবনের অবস্থা খুবই খারাপ। এর উৎকৃষ্ট উদাহরণ হলো রানা প্লাজা কমপ্লেক্স। ২০শে এপ্রিল ২০১৩ সালে একটি টিভি চ্যানেল রানা প্লাজা ভবনের খারাপ অবস্থার রিপোর্ট করেছিল, যেখানে তারা দেখেছিল পুরো ভবনটি ধসে পড়ার পথে। এই সতর্কতার কারণে ভবনের নিচু প্রবাহে অবস্থিত দোকানপাট এবং ব্যাংকগুলি নিরাপত্তার স্বার্থে খালি করা হলেও এই ভবনের মালিক সোহেল রানা এই সংবাদ প্রচারকে অপ্রকাশ্যে ভুয়া বলেছেন। এরপর একই ভবনে উপস্থিত থার্ড টেক্সটাইল নামের একটি কোম্পানি তাদের কর্মীদের চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে তারা কাজে না এলে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং কাজ করতে গিয়ে যত বিপদে পড়ুক না কেন। এরপর পরের দিন সকালে পুরো ভবন ধসে পড়ে। এই বিপর্যয়ে ১১০০রও বেশি লোক মারা গিয়েছিল এবং তারপর যখন তদন্ত করা হয়েছিল তখন সেই বিল্ডিং আর্কিটেক্ট মাসুদ রেজা প্রকাশ করেছিল যে বিল্ডিংটি কলকারখানার জন্য তৈরি করা হয়নি। এটি তৈরির মূল উদ্দেশ্য ছিল অফিস এবং দোকান, তবে এটি অবৈধভাবে ধারালো প্রবাহ এবং কাঠামো নির্মাণ করে ভবনটিকে সরকারি কলকারখানা রূপান্তরিত করা হয়, যার কারণে এটি ভারী যন্ত্রপাতির কম্পন ধরতে না পেরে পড়ে যায়। আগেই বলেছি, সারা বাংলাদেশে গার্মেন্টস কলকারখানা অবস্থা একই রকম। প্রকৃতপক্ষে মোট কলকারখানার অর্ধেক এমনকি পর্যাপ্ত ফায়ার অ্যালার্ম ও ধোঁয়া শনাক্তকরণ ব্যবস্থা নেই। এবং এখানে আমরা ছোট্ট পোশাক ব্যবসায়ীদের কথা বলছি না, অনেক শিল্প জায়ান্টও এতে উপস্থিত রয়েছে, যার মধ্যে জারা, H&M এবং অন্যান্য অনেক ব্র্যান্ডের মতো বাংলাদেশ তাদের কাজ আউটসোর্স করে। একটি জরিপ অনুসারে এই সমস্ত ব্র্যান্ডগুলি অন্যায্য ব্যবসায়িক ট্র্যাকের মাধ্যমে বাংলাদেশ সরকার শিল্পকর্মীদের শোষণ করে।